আজকে সকালটা একটু অন্যরকম হয়ে গেল, কারণ আমি ব্লগটা স্টার্টই করিনি। তো চলো আগে শুরু করে দিই। Welcome back to my channel Aryan dot Rumpa. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো সকালবেলা ঘুম থেকে উঠে আমি চলে এসেছি খেতে, কারণ এখন বাজে দশটা। আমার আজকে একটু লেট হয়ে গেছে। আর এখানে মা দেখো অনেক কিছু রান্না করেছে। আর রোদ্রে বসে আমরা শীতকালটা মানে খাওয়া দাওয়া করি আর কি, ভেতরে মানে ঘরের মধ্যে ভীষণ ঠান্ডা লাগে, যার জন্য বাইরে বসে খাওয়া দাওয়াটা করি। তো এখানে আমি রেডি হয়ে গেছি। বাড়িতে থাকলে আমি একদমই ভিডিওর উপরে ধ্যান দিতে পারি না, কারণ আমার মনটা অন্যরকম হয়ে থাকে, অন্যমনস্ক হয়ে থাকি সারা দিন সারা রাত, মানে রুমের মধ্যেই থাকি, রুম থেকে বেরোই না, যার জন্য শ্যুট করাও আমার হয় না।
কিন্তু
কিছু করার নেই, ইচ্ছা না থাকলেও উপায় নেই, শ্যুট আমার করতে হবে, শ্যুটটা না করলে আমার চলবে না। তো যার জন্য রেডি হয়ে গেছে। এখানে আর বোন রেডি হচ্ছে, আমি বোনের আগে হয়ে গেছি, কারণ বোনের ইচ্ছা নেই করার, তো আমি একটু জবরদস্তি করলাম বলে ও আবার রেডি হলো। হ্যাঁ, আমি তোমাদেরকে একটা কথা বলে দিই আগে। তো এর আগে আমার মেয়েকে নিয়ে একটা ভিডিও করেছিলাম, তো সবাই ওখানে কমেন্ট করেছো যে দিদি তুমি তো বলেছিলে যে মেয়েকে দিয়ে ভিডিও করাবে না। তো তাদেরকে আমি বলি, আমি মেয়েকে দিয়েও ভিডিও করাতে চাই না, আর আমার বোন তো করতেই চায় না। তো বাচ্চাদের মন রাখার জন্য না কখনো কখনো বাচ্চাদের কথা শুনতে হয়। আমার মেয়ে সেদিন রেডি হয়েছিল একটু ভিডিও শ্যুট করবে, এমনিতে কিন্তু ও ভিডিও শ্যুট করতে চায় না, ওর পছন্দ না। তো সেদিন আমাকে বারবার বললো যে মা আমি দুটো ভিডিও শ্যুট করবো, আমাকে একটু করে দাও না, সেটাই আর কি করে দিলাম। সোমা এখানে রেডি হয়ে চলে এসেছে শ্যুট করার জন্য। আমার অলরেডি আধা শ্যুট হয়ে গেছে আর আধা বাকি আছে, সেগুলো আমি সোমার সাথে করব, কারণ আমাকেও শাড়ি পরতে হবে। ও শাড়ি পরেছে, এবার আমাকেও পরতে হবে। বলছে দুজনে শাড়ি পরে করি, কারণ কিছু ভোজপুরি সঙ্গে করবে আর কি। শ্যুট কমপ্লিট হয়ে গেছে, বোন এখনও উপরে আছে, ও শ্যুট করছে, ওর হয়নি, বাট আমার হয়ে গেছে। আমি নিচে চলে এসেছি, কারণ মা অনেকবার ডেকেছে। বাবা এই যে মার্কেটে গেছিলো, চাউমিন নিয়ে এসছে আমাদের জন্য। মা বলেছিল অবশ্য আনতে। আমাদের সাথে সাথে আমার মাও বাইরের খাবার খাওয়া খুব শিখে গেছে। তো যাই হোক, এটা খাওয়ার জন্যই মা আমাকে বারবার ডাকছিল। চাউমিন খাওয়া শেষ হতে না হতেই রিয়া নিয়ে এসেছে ফুচকা। তো আমার সামনে অনেকগুলো ফুচকা রেখে দিয়েছে, আর রেখে দিয়ে আমাকে বলছে তুমি খাবে না, তুমি বসে বসে দেখবে আমি খাবো। কী অবস্থা দেখো। ও ফুচকাটা খুব ভালো খায়, আর বিকাল হলেই শুধু ফুচকা ফুচকা করে। সকালবেলা রিয়া রিয়ার দাদুকে ফোন করে পাউরুটি আনিয়েছিল, কারণ ও ডিম পাউরুটি খাবে। তো সেই সকালবেলা বলেছিল, আমার টাইম হয়নি। আর এখন বিকালবেলা আমার আবার ডিম দেখলে মানে স্থির থাকি না, ডিম দেখলে মনে হয় শুধু খাবো খাবো করি। তো ভাবলাম চলো ডিম পাউরুটি করেই ফেলি। তো তার জন্য এখানে বসে গেছি, আর রিয়া আমার ক্যামেরা ধরে দিচ্ছে আর এক একটা কথা বলছে, ওখানে মজা করছে। আগে কিছু না কিছু করতাম এরকম, আরিয়ান খেতে চাইতো আরিয়ানের জন্য করতাম, এখন আর করা হয় না। আমি তো আসি না রান্না করে, আগে একটা ভ্লগেও বলেছিলাম। রিয়ার যদি কিছু খেতে ইচ্ছা করে বাবাকে বলে, বাবা মার্কেট থেকে এনে দেয় যা খেতে চায়। আর বোনের যদি কিছু খেতে ইচ্ছা করে তাহলে বোন নিজে নিজেই তৈরি করে নেয়, আর ওখান থেকেই আমাকে একটু দেয়, মানে রিয়ার থেকেও বোনের থেকেও।
আর যার জন্য রান্নাঘরে খুব একটা আসা হয় না। তো আজকে সকাল থেকে যেহেতু মেয়ে বারবার বলছিল, আর আমারও একটু ইচ্ছা হলো যে চলো আজকে যাই একটু রান্নাঘরেই ঢুকি। তো কমপ্লিট হয়ে গেছে। আর আমি এরকম মাথায় হাত দিয়ে বসে আছি, কারণ আমার কোমরে ভীষণ ব্যথা করছে। ওই যে বললাম না, সিজারের আমি বেশিক্ষণ বসে থাকতে পারি না, মানে বসে কাজ আমি বেশিক্ষণ করতে পারি না। তো আমাকে মা পেছন থেকে বকবক করছে যে পারিস না কেন এসছিস, এরকমভাবে বকবক করছে। আমাকে সত্যি কথা বলতে বাড়ি থেকেও কাজ করতে দেয় না, আর আমি কাজও করি না, সারাদিন ভিডিও এডিট এইসব নিয়ে থাকি তো, আর বাড়ির কাজগুলো না করতে দেয় না। আর আমাদের বাড়ি অবশ্য বেশি কাজও নেই, যা কাজ আছে আমার ঠাম্মি একাই তুলে দেয়। তো এখানে দেখো আমি একটু উঠোনটা গোবর দিচ্ছি, অনেক দিন হয়ে গেছে। আমাদের ওপাশটা পাকা করা আছে, এ পাশটা পাকা করেনি। তো আমার মেয়ে শয়তানি করে ভিডিও করছে। আগে সেম এরকম একটা ভিডিও ছিল যেটা আরিয়ান করেছিল। আমি উঠোনে গোবর দিচ্ছি দেখে আরিয়ান শকড হয়ে গেছিলো যে আমিও এগুলো পারি, এটাই আর কি। তো সোমা দেখে অবাক হয়ে গেছে যে কারণ আমি অনেকদিন পরে উঠোনে গোবর দিচ্ছি, এর আগে তো আমি দিইনি, সেই কবে দিয়েছি, আরিয়ানের বার্থডে ছিল তখন দিয়েছি। আমার সত্যি কথা বলতে না এই গোবর দিতে, উঠোনে গোবর দিতে আর মাটির ঘর ওই লেপতে ভীষণ ভালো লাগে, বাট আমাদের তো মাটির ঘর নেই, তাই ওই শখটা আর পূরণ হয় না, কোনোভাবেই হয় না। বাট এই যে এই শখটা উঠোনে গোবর দেওয়া, এই শখটা আমার অনেকবারই হয়, আগে তো অনেকবারই হয়েছিল, বাট এখন মাঝে মধ্যে হয় আর কি। আমার ভীষণ ভালো লাগে, তো এটাই বলার ছিল। আর মেয়ে বলছে আমি কোথা থেকে ক্যামেরা ধরবো, সামনে থেকে ধরবো না পেছন থেকে ধরবো, মজা করছে আমার মেয়ে, কারণ সামনে গেলে তো আর এই দিকটায় আসতে পারবে না, পেছন দিকটায় আসতে পারবে না, আর পেছন দিক থেকে করলে শুধু আমার পেছনটাই তুলতে পারবে, তার জন্য মজা করছিল। সন্ধ্যা হয়ে এসেছে আর আমি হাত পা ধুয়ে নিয়েছি, ওখানে পুরোটা কমপ্লিট হয়েও গেছে। তো কোমরটা ভীষণ ব্যথা করছে, ওই যে বললাম সিজারের, আমি বেশিক্ষণ মানে বসে কাজ করতে পারি না, আর উঠোনটাও তো মানে অনেকটা বেঁকে করতে হয়, তো কোমরটা ভীষণ ব্যথা হয়ে গেছিলো। আর মা এখানে দেখো কি করেছে, ভাজা পিঠে করেছে। আমার মেয়ের খেতে ইচ্ছা করছিল, যার জন্য ভাজা পিঠে করেছে। আমার মেয়ে এক একটা হুকুম করে এটা খেতে কি। এখন বাজে সাতটা, আর ইয়াকে আমি একটু বলেছিলাম চা করে নিয়ে আসতে, তো ও রচা করে নিয়ে এসছে। রচাটা আমার ভীষণ ভালো লাগে। আর দোকান থেকে আসার সময় পাউরুটি নিয়ে এসছে দেখো। তো আমার মেয়ে সন্ধ্যার দিকে চাটা করে আর কি, ও চা বলো ম্যাগি বলো খুব সুন্দর বানায়। রাত্রি এখন দশটা, উপরে কিছুটা টাইম বসে থাকার পরে মা দেখি চিৎকার করে ডাকছে, কেন না রাতের খাবার খাওয়ার জন্য, কারণ মাকে আমি বলেছিলাম সিদ্ধ খেতে ইচ্ছা করছে, সিদ্ধ করার জন্য। আর এই যে ইনি খাবে রুটি, তাই রুটি করেছিল। এখানে তরকারি গরম করছে সোমা, হয়ে এসছে প্রায়। এটা দুপুরের তরকারি, মা ডিম দিয়ে ফুলকপি দিয়ে রান্না করেছিল। আর এখানে দেখো আমার সিদ্ধ আলু সিদ্ধ, বেগুন সিদ্ধ, এখানে দু রকম সিদ্ধ আছে, মানে আলু সিদ্ধ একটাতে আছে তোমার পেঁয়াজ দেওয়া আর একটাতে পেঁয়াজ ছাড়া। তো।